মেশিন টেশিন পোড়া দিয়ে ওই দিক দিয়ে ভুট্টি বাড়ি ওখানে দৌড়িয়েছে, দৌড়িয়ে যায় মানে আমরা ওখানে তিনজন আসলাম, দুইজন আগে দৌড়িয়েছে, আমি পিছনে আসলাম। পাশে আমার নাগাল পায় নাই। ওরা যে চোর, এটা তো দেখলে মাথা ঠিক খারাপ হয়ে আসে।
আপনারা কতজন কাজ করতেছিলেন সেই ভিতরে?
ওখানে তিনজনে এখন কাজ করতেছি।
ওনারা কতজন ছিল?
প্রথম তিনজনে।
ওনারা কতজন ছিল?
ওনারা বিশ তিরিশ জন চল্লিশ জন আসলো।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই যে কাঁটাতারের ভিতরে যান, আপনার জমিতে কাজ করেন?
আরে ওখানে জানি আমার কাজ করা লাগবে, আলু তোলা ক্ষেত তোলা লাগবে, ওখানে তো আর জানি না এখানে কেঁচা হয়েছে এই জায়গায়, আর এই দিক দিয়ে যে ধাওয়া দিয়ে এই দিক দিয়ে চলেছিল, ওখানে তো আমরা কল্পনা করি নাই ওই দিক দিয়ে যাবে। ঘুরতে পারি ভিতর দিয়ে যে ওরা যেছে এইরকম করি তিরিশ চল্লিশ জন লোক, এটা তো আমরা ধারণা করি নাই। নাটি ঢাঙা আমার তো নাটি ঢাঙা নেই, আমরা একটা করি খালি লাঙল, ওখানে আমার কি করি?
কি না
আমাদের কতগুলো পাম্প সেট।
কত
আর বিএসও তো ওখান থেকে আর লোক পাঠায় না গেট দিয়ে,
বিএসএফ জানিয়েছেন বিএসএফ কে?
বিএসএ জানা আছে না, তারপরে লোক ছাড়ছে আর কি।
কি নাম কি নাম আপনার?
চান্দুরিয়া বর্মন।
এই জায়গাটার নাম?
এটা নোটাবেলা।
কত নম্বর গেটে এই ঘটনাটা ঘটে?
ওটা কত? তেরো নম্বর।
সঙ্গে এসডিও সাহেব ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ছিলেন, স্থানীয় মানুষ ছিলেন, আমাদের কথা হয়েছে। অলরেডি অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ওইদিকে বিজিবির সঙ্গে কথা বলেছেন এবং যারা এই ধরনের কাজ করেছেন তাদের নামের লিস্ট বিজিবির কাছে উনি দিয়েছেন। বাংলাদেশ আইনে যা আছে সেই অনুযায়ী বিজিবি আশ্বাস দিয়েছেন আমাদের এসি সাহেবকে যে সেই আইন আইনানুগ ওনারা ব্যবস্থা করবেন। এছাড়াও আজকে এসি সাহেব এনাদেরকে আশ্বস্ত করেছেন যে এরপর যখন কাঁটাতারের ওইদিকে গিয়ে ওনারা চাষাবাদ করবেন সেই সময় অবশ্যই আমাদের বিএসএফ এর লোকজন ওনারা প্রোভাইড করবেন, যাতে ওনারা সুরক্ষিতভাবে সেটা করতে পারে। ব্যাপারটাই বিজিবিকে জানানো হয়েছে এবং আইনানুগভাবে দেখা হচ্ছে।